হুম,
হ্যাঁ বন্ধুরা, দাও ফিরে সে অরণ্য থেকে আরো একবার স্বাগত। আমি আর অয়ন আজকে এখানে আছি, অয়ন ক্যামেরা ধরে আছে। সারা বছর ধরেই বিভিন্ন জায়গায় যেখানে সুযোগ পাই জানেন আমরা গাছ লাগিয়ে বেড়াই। এই আজকে আমার অত্যন্ত প্রিয় জায়গা, এখানে আমি আগেও অনেকগুলো গাছ লাগিয়ে গেছি। এটা ঠিক হচ্ছে ডানলপ থেকে যখন দক্ষিণেশ্বরের দিকে আসছেন সেই রাস্তা, এবং চারিদিকে প্রচুর গাছ। এইখানেই দেখুন আমরা একটা ফাঁকা জায়গা অনুযায়ী আজকে আমরা এখানে পাঁচটা গাছ বসানোর প্ল্যান আছে। আম আম আছে, মেহগিনি আছে, এইখানে মেহগিনি আছে, কাঁঠাল আছে, আতা আছে, আমলকি আছে। আজকে আপাতত এইখানে আমরা পাঁচটা গাছ লাগাবো। এই এই দাদারা আমার সাথে আছে, দাদারা এই দাদা একবার ওইদিকে তাকাও তিনজনই প্লিজ। এই দাদারাই কিন্তু স্ট্রেংথ, আমরা তো বসিয়ে যাই, এই দাদারাই কিন্তু আমরা এখানে যা যা গাছ বসিয়েছি সেগুলো দেখভাল করে বড় করার সমস্ত দায়িত্ব কিন্তু দাদাদের, দাদাদের উপর ছেড়ে দিয়ে আমরা পুরো নিশ্চিন্ত।
শুধু শখের ছাদের বাগান দিয়ে কিন্তু কিছু হবে না, মাটিতে নেমে মাটি ঘেঁটে কাজ করতে হবে।
এবার একটা আমলকি বসিয়ে দিয়ে গেছিলাম, এইবার দ্বিতীয় আরেকটা, এটা অয়ন এবং অন্যান্য দাদারা বসাচ্ছে। ফিরেন সে অরণ্য থেকে এটুকু বলতে পারি, আমরা শুধু এই যে প্লান্টেশন চলছে সেটাও নয়, আমরা যখন জুলাই মাস, সেই জুলাই মাসে কিন্তু এই যে বিনামূল্যে দেখছেন গাছের চারা বিতরণ, এটা কিন্তু আমাদের রেগুলারের কর্মসূচি। আমরা কিন্তু প্রত্যেক বছর এইরকম বিনামূল্যে বিভিন্ন গাছের চারা দিই, প্রায় দুশো তিনশো গাছের চারা কিন্তু আমরা বিতরণ করি। শুধু একটাই মেসেজ যেটা অয়নও বলল, যে বড় গাছ লাগবে, বড় গাছ বাগান করুন, ছাদ বাগান করুন, ব্যালকনিতে গাছ লাগান, সব সব ভালো হচ্ছে, কিন্তু তার সঙ্গে যদি সুযোগ থাকে খুঁজুন আশেপাশে কোথায় স্টপেজ, বাস স্টপেজের পাশে, মন্দিরের পাশে কোথায় জায়গা আছে, একটা আধটা বড় গাছ তৈরি করুন, বড় করুন,
বড় বড় গাছের চারা লাগানোর জায়গা নেই বা বড় গাছ লাগানোর জায়গা নেই সেরকম না, আপনাকে খুঁজে বের করতে হবে।
খুঁজে বের করতে হবে সেই জায়গা।
দেবাংশুদা থাকে হচ্ছে একদম ডানলপের ওপরে, পুরো শহরের মধ্যে, কিন্তু সেখানেও দেখুন আমরা কিন্তু ঠিক জায়গা খুঁজে বের করেছি।
হ্যাঁ
আপনাকে একটু কথা বলতে হবে, আমরা ওদের সাথে কথাবার্তা বলেছি।
হ্যাঁ।
এখানে আরেকটা মেহগিনি বসানো হলো।